আধুনিক ক্রিকেট অর্থনীতিতে কিছু ম্যাচ ট্রফির চেয়েও বড়। টি-20 বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ তেমনই একটি। এটি শুধু সূচির একটি ম্যাচ নয়, বরং পুরো টুর্নামেন্টের আর্থিক ইঞ্জিন। সম্প্রচার স্বত্ব, বিজ্ঞাপন, স্পন্সরশিপ এবং বাণিজ্যিক কর্মকাণ্ড মিলিয়ে এই একটি ম্যাচের মূল্য ধরা হয় প্রায় 50 কোটি মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা ৬,১৫০ কোটি টাকার মতো। ভারত পাকিস্তান টি-20 ম্যাচের সম্প্রচারকারীদের কাছে ক্রাউন জুয়েল। এই ম্যাচে 10 সেকেন্ডের বিজ্ঞাপনের দাম সাধারণত 25 লাখ থেকে 40 লাখ রুপি, যা অন্য যে কোনো ম্যাচের তুলনায় বহুগুণ বেশি। শুধু বিজ্ঞাপন থেকেই প্রায় 300 কোটি রুপি আয় হয় বলে ধারণা করা হয়। এই ম্যাচ বাদ পড়লে পুরো টুর্নামেন্টের আর্থিক কাঠামো নড়বড়ে হয়ে যায়। জানা গেছে, সম্প্রচার স্বত্বাধিকারী জিওস্টার ইতোমধ্যেই সম্ভাব্য ক্ষতির জন্য আইসিসির কাছে ক্ষতিপূরণ দাবি করেছে। প্রতিটি বিশ্বকাপ ম্যাচের গড় মূল্য ধরা হয় প্রায় 138.7 কোটি রুপি। আর্থিক দিক থেকে এবং দর্শকদের কাছে মহামূল্যবান এই ম্যাচ বাতিল মানে সরাসরি আয়ের বড় ধাক্কা। এটি শুধু সময়সূচির পরিবর্তন নয়, বরং চুক্তির মূল মূল্য নষ্ট হওয়া। ফলে সম্প্রচারকারী প্রতিষ্ঠান বিপদে পড়ে।